1975 সাল, গোটা দেশ অগ্নিগর্ভ, আমাদের রাজ্য তো বটেই। সেই সময়তে দিল্লিতে ছিল কংগ্রেসের দোর্দণ্ড প্রতাপ, তাদের সরকার। আমাদের রাজ্যে ছিল প্রয়াত মুখ্যমন্ত্রী সুকুমার সেনগুপ্তের কংগ্রেসের সরকার। ত্রিপুরা রাজ্যের আনাচে কানাচে দাবি উঠল, উপজাতিদের আঞ্চলিক স্বায়ত্তশাসন চাই, স্বশাসিত জেলা পরিষদ। সংবিধানের ষষ্ঠ তফসিল মোতাবেক গোটা বছরের শুরু থেকে আরম্ভ হলো আন্দোলন, মিছিল, সভা, সমাবেশ। আগরতলা শহরে কনভেনশন হলো, বিভিন্ন গণসংগঠনকে আমন্ত্রণ জানানো হলো গণমুক্তি পরিষদের তরফ থেকে। আমাদের চার দফা দাবি, ত্রিপুরার উপজাতি ঘনবসতি এলাকায় ভারতীয় সংবিধানের ষষ্ঠ তফসিল মোতাবেক স্বশাসিত জেলা পরিষদ গঠন করতে হবে। ত্রিপুরার মহারাজাদের বাতিল করা, কংগ্রেসের সরকার যে বাতিল করেছে মহারাজার ট্রাইবেল রিজার্ভ, সে বাতিল বন্ধ করো। উপজাতিদের বেআইনি হস্তান্তরিত জমি ফেরত দাও। উপজাতিদের সংখ্যাগরিষ্ঠ অংশ যারা ককবরক ভাষাভাষী, তাদের মাতৃভাষা ককবরক ত্রিপুরার দ্বিতীয় সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দাও। এই চার দফা দাবি ঠিক হলো। সমস্ত গণসংগঠনের প্রতিনিধিরা আসলেন। তৎকালীন সময়তেই উপজাতিদের কথা বলতেন, উপজাতিদের আঞ্চলিক স্বায়ত্ত শাসনের দাবিকে সমর্থন করতেন। উপজাতি যুব সমিতি তারাও সম্মেলনে আসলো, তারা ওদের সঙ্গে নিয়ে সিদ্ধান্ত হলো আন্দোলন কমিটি গঠন করা হবে। সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, সংবিধানের ষষ্ঠ তফসিল মোতাবেক জেলা পরিষদ দিতে হবে। আন্দোলন শুরুর মুহূর্তে সংগ্রাম কমিটি থেকে পদত্যাগ করলেন তৎকালীন সময়তে ত্রিপুরার উপজাতি যুব সমিতি। তাদের বক্তব্য, খাঁটি ট্রাইবেল আন্দোলন চাই, তাতে বাঙালিদের অংশগ্রহণ চলবে না। খাঁটি ট্রাইবেল আন্দোলনে বাঙালিরা অংশগ্রহণ করবে না, কাজেই এই আন্দোলনে আমরা থাকব না, আমরা খাঁটি ট্রাইবেলদের ঐক্য চাই এবং তার ভিত্তিতে আন্দোলন চাই। গণমুক্তি পরিষদ সে দাবি মানলেন না, বললেন না।